বন্ধুগণ, দাওয়াতি কাজের সাথে ব্যক্তিগত কোনো বিষয় যুক্ত করবেন না, ব্যক্তিগত কোনো স্বার্থ যুক্ত করবেন না, তাহলে আপনি দাওয়াতের এই গুরুত্বপূর্ণ ফজিলত থেকে মাহরুম হয়ে যাবেন, বঞ্চিত হয়ে যাবেন। পুরোটাই লিল্লাহ করার জন্য চেষ্টা করবেন। যে সমস্ত বন্ধুগণ দাওয়াতি কাজ করেন, দাওয়াতি কাজের সাথে যুক্ত আছেন, তাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ হচ্ছে দাওয়াতের সাথে ব্যক্তি স্বার্থকে, নিজের স্বার্থকে যুক্ত করবেন না। যারা নিজের স্বার্থকে যুক্ত করেছেন তাদের কারণেই আজকে এই সমস্যাগুলো তৈরি হয়েছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত স্বার্থে কাউকে কোনোদিন দাওয়াত দেন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ এসে কথা বলে না যে হুজুর আপনার কাজ করে দিব আমরা, আপনি যেহেতু দাওয়াতি কাজ করেন। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কাব ইবনে রাবিয়া ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ যদি কাজ করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার প্রতিদান সাথে সাথে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এই জন্য দিতেন যে এই যে দাওয়াতের কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছেন, যাতে করে সে মনে না করে যে দাওয়াতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কিছু খেদমত করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি হাদিয়া দিতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পকেট থেকে হাদিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যিনি হাদিয়া দিতেন তাকে আরেকটা হাদিয়া দিয়ে দিতেন। যদি কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া দেওয়ার মতো না পেতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করতেন জাযাকাল্লাহু খাইরান, তারপরে হাদিয়ার দোয়া দিয়ে দিতেন, কিন্তু খালি দিতেন না, যাতে করে কেউ এই কথা চিন্তা না করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি একটু কি করলাম, সুযোগ নিলাম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না। দাওয়াতকে আল্লাহর জন্য করুন, তাহলে দেখবেন যে এই হানাহানি রেষারেষি সবটাই উঠে যাবে এবং আমরা আল্লাহর দিকে মানুষদেরকে দাওয়াত দিতে পারবো। ওই দাওয়াতের মধ্যে বরকত আসবে। আর আমাদের মন গড়া দাওয়াত যেগুলো আছে সেগুলোকে মুছে দিতে হবে, আস্তে আস্তে এগুলো থেকে সরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন।
আমিন।